গত পর্বে যা হয়েছে।
চাচা চাচা চাষির দোয়াই লাগে চাচা, এই সর্বনাশ করো না চাচা, ও চাচা চাচা রে।
ফোন দেওয়া মাত্রই ফোন ধরবে, বুঝছো?
এই চোর চোরটা, তুই কোনটি হে? কতবার ফোন দেওয়া লাগে? তুই আমাকে ইগনোর করেছো নাকি নতুন মেয়ে পড়াইছো? এটা হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলার কাল্পনিক শহর। যেহেতু নওগাঁ শহরটা কাল্পনিক, এই জন্য এখানে বসবাসকৃত চরিত্রগুলো বড্ড অদ্ভুত আর কাল্পনিক।
আজকে কি হলো আমার পাগলাটার? ইনকা তো কোনোদিন করে না। তখন ফোন দিনও ফোন বন্ধ, এখন আবার ব্যস্ত। এদিকে যে টুকিটা, ও বেন আমার জিজুর সাথে কথা করছে, ওর ফোনটাও ব্যস্ত। যাই হোক, দেখি আর একবার ট্রাই করি। হ্যালো জান, কেমন আছেন তুমি? আর সারাদিন তোমার ফোন বন্ধ আসলো কেন? কি হয়েছে তোমার কত? তুমি ভালো আছেন তো? তোমার সাথে দেখা করা লাগলো নিজে।
না শোনা, আমার হাতে একদম সময় নাই। শহরের সব বড় বড় নেতা মন্ত্রীর থেকে শুরু করে বড় বড় বউ ব্যবসায়ী টিকটকারদের সাথে মিটিং আছে শোনা, আমার হাতে একদমই সময় নাই। আমি না গেলে উগান্ডার সব কাজ বন্ধ হয়ে পড়ে থাকবে শোনা।
হয়েছে থাক, আমার সাথে আর চাপা মারা লাগবে না। আমি জানি তুমি কি কাম করেন আর কিভাবে তোমার সাথে আমার প্রেম হয়েছিল সে কথা ভুলে যাও না।
আরে না না, আমি শোনা, আমি তো মজা করলাম শোনা।
আরে রাখো তোমার ইতরামো, কেমন করে যে তোমার মতো মানুষের পাল্লায় আমি পড়নু তা তো একমাত্র আমার ওই উপরালাই জানে। লোক সমাজে মুখ দেখামো কেমনে সেই চিন্তায় থাকি সারাক্ষণ।
একটা চুম্মা যদি তুমি দাও, বিশ্বাস করো তুমি হাজার বছর আয়ু পাও।
পরের দিন টুকি রেডি হয়ে সকিনাকে ফোন দিল।
হ্যালো সকিনা, তোরা কি আসছিস? আমি কিন্তু রেডি হইছি।
এ মানে টুকি, শোন না দোস্ত, একটা না প্রবলেম হয়ে গেছে। তোর জিজু না খুবই ইম্পর্টেন্ট একটা কামে দেশের বাইরে গেছে, দুই দিন পর আসবে রে।
ঠিক আছে, তাইলে তুই চলে আয়, আজ তোর জিজুর সাথে পরিচয় করে দিমু।
আল্লাহ তুমি বাঁচাও, কতই না আর চাপা মারমু।
ইস, সকিনা কতই না ভালো বড় লোক জুটাইছে, আর আমার কপালে এটা কি জুটছে। হে খোদা, এবারের মতো মান সম্মানটা রেখো। চোর চোরটা যেন আমার কথা মতো সকিনার সামনে নাটক করতে পারে। আল্লাহ জানে কি করবে, কিরম ড্রেস পরে আসিচ্ছে।
টুকি এসব ভাবতে ভাবতে পৌঁছে গেল জলিল পার্কে। এদিকে টুকির ভয়ে গাদাও এসে হাজির জলিল পার্কে।
না, কখন আলছেন তুমি? তোমার মুখ এত শুকনা কেন? তোমার বিয়ে কাজ করতে গিয়ে কি গণদোলাই খাইছেন তুমি?
না মানে কালকা থেকে এটি আসি আর বসে বসে তোমার কথা ভাবেছিল শোনা তাই। আচ্ছা কি খাওয়াবে এখন কতদিনই অনেক ক্ষুধা লাগিছে।
আরে দাঁড়াও, তোমার সাথে দেখা করতে আমার পরাণের বান্ধবী আসিচ্ছে। খবরদার, তোমার আসল পরিচয় যেন জানে না, আমার মান সম্মান কিন্তু থাকবে না।
কি যে বলো তুমি, আমার ড্রেস দেখে বুঝা পারবে না যে আমি ফকির। আর তোমার বান্ধবী আমার সাথে দেখা করবে আসবে কা? আর তার নাম কি? আর দেখতেও কি তোমার চাইতে সুন্দর?
বোকা বোকা কথা কয় না তো, চুপচাপ বসে থাকো, আসলেই সব জানবা পাবেন।
ওই দেখো আসিচ্ছে আমার বান্ধবী।
আরে সর্বনাশ, কে এটা? যেভাবে হোক কেটে পড়া লাগবে, না এটাও আমাকে করবে না। শোনা তুমি নিচ্ছ না বসো, আমি এক্ষুনি হিচ্ছি। শোনা তুমি জানেনই তো কালকা থেকে এটি বসে আছি, পেটের মধ্যে খুবই কামড়া কামড়ি মারামারি লাগিছে, পেট পাতলা করে আসি। শোনা তুমি এটা থাকো, আমি এক্ষুনি আসিচ্ছি, তুমি টেনশন করো না। বীর পুরুষ কখনো প্রেম করে না। ওরে বাবা রে।
ছেড়ে দে মা কেঁদে বেছি, এই বলে গাদা দৌড়ে পালায়। এদিকে সকিনা এসে টুকিকে বলে, কিরে টুকি, তুই একা একা, আমার জিজু কোনটি?
একটু দরকারি কাজে সাইটে গেল, এখনই চলে আসবে, তুই বস।
দুই বান্ধবী গল্প করতে করতে তিরিশ মিনিট পার হলো, তবুও গ্যাদার দেখা নেই। আমার মনে হয় গ্যাদা আর আসবে না, কিন্তু এই সত্য কথাটা এই দুই সুন্দরী বান্ধবীকে কে বলবে?
এই যে সুন্দরীরা, তোমরা কতক্ষণ আমার কোলত বসে থাকবেন কও? এই বুড়া বয়সে কি আমি তোমাকে ভার সহ্য করা পারমো? আর তোমরা যার জন্য অপেক্ষা করিচ্ছেন উনি আর আসবে না। যাও যাও, ঘরের চল বাড়ির যাও, তোমরা একটু বাতাস ছাড়ো তো, অনেকক্ষণ থেকে তোমাকে খোঁজ লিয়ে আসি।
ফাউল কথা বলো না তো তুমি, আমার হবু জামাই ঠিকই আসবে।
অবশ্যই আসবে আমার জিজু, কৃষক আসবে না।
আরে আসলে আসবে, তাতে আমার কি, কিন্তু এই সপ্তাহ আর আসবে না, আসবে আগামী সপ্তাহে।
ও তারে টুকি, সো আমরা যাই, আগামী সপ্তাহে আবার আসমোহনি।
দাঁড়াও, যাওয়ার আগে তোমরা যারা আমাকে ভিডিও দেখলেন এতক্ষণ, দেখ একটা প্রশ্ন করি, আমার হবু জামাই কেন আসলো না?
আর তোমাকে নাম আর তোমরা কোন জেলা থেকে আমাকে ভিডিও দেখিচ্ছেন এরা মিচ্ছানা কমেন্ট করে লিখে দিও।
পরের গল্পের শুরুতে তোমাদের নাম ধরে ধন্যবাদ দিতে পারি।
হয়, মনে করে কমেন্ট করতে ভুলো না কিন্তু। চল রে টুকি, এবার যাই, আগামী সপ্তাহে আবার আসমোহনি।
তারা গোটা ভিডিও দেখে একটা লাইক দেয় না, আর তারা নাকি করবে কমেন্ট, আবার কবে যে হচ্ছে নিজের জেলা কোনটি লেখো। আইরে আজকাল পার ফুলের ঢং। যা বাবা যা, তোরা বাড়ির যা, যত সব আদিক্ষেতা।